আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনফাল আয়াত নাম্বার 20, মহান রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের তোমরা আনুগত্য করো। তার নির্দেশ শ্রবণ করার পরেও তার আনুগত্য থেকে তোমরা কখনো মুখ ফিরিয়ে নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে হুকুম আকারে দিয়েছেন। আমার বন্ধুগণ, আনুগত্য ছাড়া, ইত্তেবা ছাড়া বান্দা কখনো জান্নাত পেতে পারে না। মহান রব্বুল আলামিন আরেক জায়গায় সুন্দর করে কমন একটা আয়াত বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे है, ये जहां चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার, লৌহ কলম লুভিবে তোমরা, মাটির পৃথিবী সেকোন ছাড় সব পেয়ে যাবে, কিন্তু নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে এবং তার ইত্তেবা করতে হবে। সাহাবীরা তা দেখিয়ে দিয়েছেন তাদের প্র্যাকটিক্যাল লাইফে। ইতিহাস সবার, ইতিহাস তো একই, সবার কম বেশি জানা আছে। একজন সাহাবী ছিলেন যিনি রসুলকে কি পরিমাণ ভালোবেসেছেন। আমার নবীজি বদর যুদ্ধের ডাক দিয়েছেন। বদর যুদ্ধের দিন আমার নবীজি রোজা ভাঙ্গার নির্দেশ দিয়ে বললেন, সাহাবীরা কে আছো আমার ডাকে সাড়া দিয়ে বদর প্রান্তরে পৌঁছবে? তোমরা কি জানো আজকের এই দিন হচ্ছে সেই দিন যেদিন সন্তান পিতার বিরুদ্ধে যুদ্ধে নামবে। আজকের দিন তো সেই দিন যেদিন পিতা তার সন্তানের বিরুদ্ধে যুদ্ধে নামবে। আজকে গোত্র গোত্রের যুদ্ধ, আত্মীয় আত্মীয়র যুদ্ধ, জামাই শ্বশুরের সামনে মুখোমুখি হয়ে যাবে। তোমরা কি পারবে আজকের এই যুদ্ধের ময়দানে আমার আনুগত্যের মধ্য দিয়ে বাতিলদের মোকাবেলা করতে? সাহাবীরা সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, আমরা রোজাও রাখবো, বাতিলদের বিরুদ্ধে মোকাবেলার সামনে দাঁড়িয়ে যাব। আমার রাসূল বললেন, আজকের দিনে রোজা রাখার প্রয়োজন নেই, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, চলো আমরা জিহাদের প্রস্তুতি নিয়ে ফেলি। আমার নবীজি যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন। আমার নবীজি যুদ্ধের ময়দানে যখন দাঁড়ালেন, 313 জন সাহাবী নিয়ে বদর নামক প্রান্তরে রমজান মাস, আমার নবীজির সামনে যখন দাঁড়ালেন, যুদ্ধ শুরু হয়ে গেছে। ওই যুদ্ধের ময়দানে 313 জন সাহাবীর ভিতরে দুজন সাহাবী ছিলেন, তাদের বয়স একদম কম ছিল, মুআজ এবং মুআজ। এই দুইজন ছোট্ট সাহাবী, 11 এবং 13 বছর বয়স, এই দুইজন সাহাবী নবীর কাছ থেকে পারমিশন নিয়ে নিলেন। যুদ্ধের ময়দানে গিয়া প্রথম কাতারে দাঁড়ায় গেছে। এক সাহাবীকে ডাক দিয়ে বলছে, ও আমার চাচা, আবু জেহেল কোথায়? আবু জেহেল দিয়ে কি করবা? সঙ্গে সঙ্গে ছোট্ট দুইজন দারাজ গলায় দারাজ কণ্ঠে বলে ফেলতেছে, আমরা শুনেছি আবু জেহেল নাকি রসুলকে খুব কষ্ট দিত, খুব জুলুম করত। আজকে আমরা কারো বিরুদ্ধে যুদ্ধ করতে আসি নাই, আবু জেহেলকে আজকে দুনিয়া থেকে বিদায় করার জন্য আজকে আমরা যুদ্ধে হাজির হয়েছি। ছোট্ট বাচ্চা মানুষ ছোট, কিন্তু ইমান খুব বড়, মজবুত ইমান। এই ছোট্ট বাচ্চার কথা শুনে ওই সাহাবী আশ্চর্য হয়ে গেলেন। সাহাবী আশ্চর্য হয়ে বলতেছে, তোমরা কি তাকে সত্যি হত্যা করবে নাকি? হত্যা করব। ওই যে দেখা যায় ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে পা ছেড়ে দেওয়া। শুধু বলতে দেরি হয়েছে, যেতে দেরি হয় নাই, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মারা শুরু করে দিয়েছে। আবু জেহেলের দুই পাশে দুইজন দাঁড়ায় গেছে। লোকজন টের পায় না এটা কোন গ্রুপের মানুষ। দুইজন ছোট্ট বাচ্চার হাতে ছোট্ট তরবারি ছিল, এত জোরে সজোরে আঘাত করেছে দুইজন মিলে। আল্লাহু আকবার বলে আবু জেহেল ওই যে জমিনে ধরাশয়ী হয়ে পড়ে গেছে, কোমর সোজা করে আবু জেহেল আর দাঁড়াতে পারে নাই। এইদিকে বড় ভাই মুআজের পিছন থেকে একজন কাফের এসে তার ডান হাতে পিছন দিক থেকে তরবারির যখন একটা আঘাত দিয়েছে, এক আঘাতে তার ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলতে লাগলো, ঝনঝন করে তরবারি পড়ে গেছে। যুদ্ধ করবেন কেমনে, তার ডান হাতটা ঝুলতেছে চামড়ার সাথে। দৌড় মেরে চলে গেছেন, বাম হাতে তরবারি তুলে নিয়েছেন, যুদ্ধ থামালেন না। যুদ্ধ চালাতে গিয়ে দেখা গেল ডান হাতটা চামড়ার সঙ্গে ঝুলে আছে, ঝুলন্ত হাতটা এসে বাম হাতে বারবার ধাক্কা খাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে মনে করে ঝুলন্ত ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, এক টানে হাতটা ছিটকে পড়ে গেল। বাম হাতে যুদ্ধ চালাতে লাগলেন, বাম হাত পিছন দিক থেকে আঘাত করে তার কেটে ফেলে দিল, ঝনঝন করে তরবারি পড়ে গেছে, আর যুদ্ধ করতে পারছেন না। যুদ্ধ করবেন কেমনে, দুই হাতি তো চলে গেছে। আরেকজন কাফের এসে গর্দান বরাবর যখন আঘাত এনেছে, দুনিয়া থেকে এই ছোট্ট 13 বছরের নাবালক সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা বিশ্ববাসীকে জানান দিচ্ছে, ও পৃথিবীর মানুষ, আমরা দিন কায়েমের জন্য যে জীবন দিলাম, এমন করেই দিন কায়েমের পথে জীবনটা দিতে হয়। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা। আরো জোরে লা ইলাহা।
স্পিকার আওয়াজটা নাই, খুব আওয়াজ কম হচ্ছে, বলেন তো কানে আওয়াজ দিতে হবে। আওয়াজটা বাড়াও, আওয়াজটা দাও, আওয়াজ কমে গেছে।
আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার নবীজি আল্লাহর পথে যত হাজারো বিপদ এসেছে, বিনম্র চিত্তে অটুট আনুগত্য আমার নবীজি আল্লাহর করেছেন। তার বড় একটা প্রমাণ হলো, একটু শুনুন কান লাগায়, কতগুলো শুনেছি, বারবার শোনার প্রয়োজন আছে। নবীজি তার জীবনে সবচাইতে বেশি মার খেয়েছেন দুই জায়গায়, একটা হলো তায়েফের ময়দান, আরেকটা হচ্ছে ওহুদের ময়দান। তায়েফের ময়দানের আঘাতটা আমার নবীজির যে পরিমাণ লেগেছিল, মাথা থেকে পা পর্যন্ত ক্ষত বিক্ষত হয়ে পড়েছিল, এমন কোন জায়গা নাই যে জায়গায় নবীজির দাগ ছিল না। ওহুদের ময়দানে তিনি দাঁত হারিয়েছেন, খন্দকের পরিখা খনন করতে গিয়ে তিনি তার কোমর হারিয়েছেন। যখন পরিখা খনন করতে গেছেন, 4 দিনের না খাওয়া রাসূল পরিখা খনন করতে গিয়ে ওই যে কোমর কুঁজো হয়ে গিয়েছিল, মৃত্যুর দিন পর্যন্ত আমার নবীজি কোমর সোজা করে দাঁড়াতে পারেন নাই। এত বড় কঠিন মুসিবতের সম্মুখীন আমার নবীজি হয়েছেন। সবচেয়ে কঠিন টাইম চলে গেছে হলো তায়েফের ময়দানে। বুক ভরা আশা নিয়ে কালেমার দাওয়াত দিতে গেছেন, কিন্তু সেই জায়গায় গিয়ে আমার নবীজি ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? পাথর পেয়েছেন। কিন্তু আমার নবীজি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেন, জুতার তলার সঙ্গে পায়ের তলার জমাট বেঁধে গেছে, নবীজি দাঁড়াতে পারছেন না, সেন্সলেস হয়ে পড়েছিলেন। কিন্তু যখন হুঁশটা ফিরে আসলো, মালাকুল জিবাল এসে নবীকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুই দিকের পাহাড় দিয়ে চাপা দিয়ে এদেরকে আমি শেষ করে দিই, আপনি শুধু অর্ডার করেন। জবাবে আমার রাসূল বললেন, লা বাল আরজু আন ইউখরিজাল্লাহ মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকা বিহি শাইআন। সহিহ মুসলিমের হাদিস এসেছে, রাসূল বললেন, না না, ও ফেরেশতা, এদেরকে চাপা দিয়ে মেরো না, আমি আশা করি এদের ঔরস থেকে যে সন্তান জন্ম নেবে তারা আল্লাহর ইবাদত করবে। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল তাদেরকে মাফ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার নবীজি আনুগত্য কাকে বলে আল্লাহ রাসূল তা শিখিয়ে দিয়েছেন, সাহাবীদের জীবনে তা শিখিয়ে দিয়েছেন। সাহাবে কেরাম রাসূলকে জীবন দিয়ে ভালোবেসেছেন। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে সামনে দাঁড় করিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, লা নাকুলু কামা ক্বালাত বানু ইসরাঈল লিমূসা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন ওয়ালাকিন্নানা নুকাতিলু আন ইয়ামিনিক ওয়া আন ইয়াসারিক ওয়া মিন বাইনি ইয়াদাইক ওয়া মিন খালফিক। জোরে বলি আল্লাহু আকবার। হে রাসূল, আমাদের কেমন পাবেন না, যেমন করে মুসার উম্মত মুসাকে বলেছেন, এমন করে আমরা তা বলবো না, আপনাকে বলবো আমরা আপনার ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে যখন ডাক দিবেন বাতিল শক্তির মোকাবেলায় ঝাঁপ দিয়ে পড়বো। জোরে বলি আল্লাহু আকবার। আমার নবীর চেহারায় আনন্দের ঝলকানি প্রকাশ পেল। সাহাবীরা আমার নবীর চতুর্পাশে সবসময় ছায়া দিয়ে রেখেছেন। জীবনের চাইতে তারা রাসূলকে বেশি ভালোবেসেছেন। আনুগত্য কাকে বলে? এই পৃথিবীতে প্রধান কাতারে যারা ছিলেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধের দিন মৃত্যুর ভয় না করে নবীর আনুগত্যে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, ফাওয়াল্লাযী বাআসাকা বিল হক লাউ ইসতা'রাদতু বিনা হাযাল বাহরা ফাখুদতাহু লাখুদনাহু মাআক। সেই সত্যের কসম যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, যদি আপনি আমাদেরকে আজকে সমুদ্রের দিকে অগ্রসর হতে বলেন, তাতেও প্রবেশ করেন, আমরা সাথে সাথে আপনার অনুসরণ করে আমরাও সমুদ্র বক্ষে ঝাঁপ দেব, কোনো পরোয়া করব না। জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম্বার 2 আমরা চলে আসি দান এবং দানশীলতায় রসুলের আদর্শ এবং সাহাবীদের অনুসরণ।
আমার নবীজির দান, তার যে দানশীলতার ব্যাপারে হাদিস এসেছে, তিনি প্রবাহিত বাতাসের মতো দান করতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু বিল খায়র মিনার রিহিল মুরসালা। আমার নবীজি প্রবাহিত বাতাসের মতো তিনি দান করতেন, যখন শুরু করতেন দান থামতো না, অবারিত দান করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তাবুকের প্রান্তরে বুক ভরা আশা নিয়া নবীর সামনে দাঁড়ালাম এবং মনে মনে ভাবলাম, সারা জীবন আমার বন্ধু আবু বকরের সঙ্গে কোনো ইবাদতের কম্পিটিশনে পারি নাই, আজকে আমি আবু বকরকে হারায়া ফেলবো। তিনি করলেন কি, সমস্ত সম্পত্তির অর্ধেক তিনি তাবুক অভিযানে তিনি দান করলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 বস্তা সোনা দান করেছেন। সবার দান যখন শেষ হয়ে গেছে, আমার নবীজি অপেক্ষার প্রহর গুনছেন তার সারা জীবনের বন্ধু, 3 দিনের ছোট বড় হিজরতের রাতের সাথী সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি কখন তাবুকের জন্য তিনি কি নিয়ে আসবেন, তার দানের পরিমাণ কি, তিনি অপেক্ষার প্রহর গুনছেন। নবীর সামনে যখন এসে দাঁড়ালেন, রাসূল লক্ষ্য করে বলছেন, ইয়া আবা বাকার মা আবকাইতা লিআহলিক, হে আমার আবু বকর, তোমার পরিবার পরিজনের জন্য তুমি কি রেখে এসেছো? তিনি জবাব দিতে নিয়ে বলছেন, ক্বালা বাকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আমার পরিবারের জন্য রেখে এসেছি শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে, বাকি সব তাবুকের প্রান্তরের জন্য আমি দান করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি তার শানে বলেছেন, ওমা নাফানি মালু আহাদিন কাত মা নাফানি মালু আবি বাকার, আমার আবু বকরের অর্থ দিয়ে আমার যেমন উপকার হয়েছে, এমন উপকার আমার অন্য কারো দিয়ে হয় নাই। প্রতিটি মানুষের এহসান পরিশোধ করতে পেরেছি আমি, রাসূল নিজে পরিশোধ করতে পেরেছি, কিন্তু আমার আবু বকরের এহসান সমূহ এমন যে তার প্রতিদান কেবল আল্লাহ ছাড়া কেউ প্রতিদান দিতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য বান্দাকে জানিয়ে দিচ্ছেন, বান্দা তোর দানটা হবে শুধুমাত্র আমার জন্য, দানের পুরস্কার হলো জান্নাত। সাহাবে কেরাম তা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন أنبتت سبع سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله ওয়াসিউন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, তাদের উপমা হলো একটা বীজের মতো, যা উৎপন্ন করলো 7টা শীষ, প্রতিটি শীষে রয়েছে 100 দানা। তারা আর আল্লাহ যাকে চান তার জন্য এমন করেই বাড়িয়ে দেন। আল্লাহ হচ্ছেন সবচাইতে প্রাচুর্যময় এবং সর্ব বিষয়ে জ্ঞানী। জোরে বলে সুবহানাল্লাহ। নাম্বার 3 হলো আদল এবং ইহসানের মূর্ত প্রতীক ছিলেন রাসূল এবং সাহাবে কেরাম। আদল কাকে বলে, ইনসাফ কাকে বলে, ইহসান কাকে বলে, যদি আমরা মডেল হিসেবে গ্রহণ করি, গ্রহণ করব আমার নবী এবং সাহাবে কেরামকে। আল্লাহ রাব্বুল আলামিন এই শানে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আদালত কাকে বলে? সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা, তিনি একদিন ঘোড়া কিনতে গেছেন বাজারে। কি কিনতে গেছেন? ঘোড়া কিনতে গেছেন। আজকের বাজারে যেমন হোন্ডা কিনতে যায়, গাড়ি কিনতে যায়, আগের যুগে মানুষ কিনতে যেত কি? ঘোড়া। সাইয়্যিদিনা ওমর ফারুকের প্রয়োজন, ঘোড়া কিনতে গেছেন। ঘোড়াওয়ালার সঙ্গে কথা বললেন, দামাদামি করে নিলেন, ঘোড়া একটা কিনলেন, দামটা দিয়ে দিলেন, কেনা বেচা হয়ে গেছে, চুক্তি সম্পন্ন হয়ে গেছে। ঘোড়া কিনে নিয়ে বাড়িতে চলে আসবেন। কয়েক মাইল ঘোড়ার পিঠে তিনি চড়েছেন, কয়েক মাইল আসতে না আসতেই তার ঘোড়ার চারটা পা অকেজো হয়ে গেছে। চার পা যখন অকেজো হয়ে গেছে, সাইয়্যিদিনা ওমর ফারুক একটু খেপে গেলেন, রেগে গেলেন। রেগে গিয়ে সোজা চলে গেছেন সেই ঘোড়াওয়ালার কাছে। গিয়ে বলছেন, ঘোড়াওয়ালা, তুমি আমাকে এমন ঘোড়া দিলে কেন, যে ঘোড়াটা আমি 4-5 মাইল যেতে না যেতে চারটা পায়ে তার অকেজো হয়ে গেছে, অসুস্থ ঘোড়া দিয়েছ, আমি এই ঘোড়া নেব না। সঙ্গে সঙ্গে ঘোড়াওয়ালা বলছেন, আমিরুল মুমিনিন, আমি আপনাকে যে ঘোড়াটা দিয়েছি সুস্থ ঘোড়া দিয়েছি। আপনি যখন আমার কাছ থেকে ঘোড়াটা কিনতে এসেছিলেন সেই সময় ঘোড়াটা সুস্থ ছিল, আপনার মালিকানা যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে। সাইয়্যিদনা ওমর ফারুক একটু খেপে গিয়ে বলছেন, অসুস্থ ঘোড়া আমি নেব না, ঘোড়া ফেরত নাও, টাকাটা আমাকে দিয়ে দাও। এবার ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমি যত বলবো আপনি যত বলবেন কোনো ফয়সালা আসবে না। ঠিক আছে, আমার কথা এবং আপনার কথা দুটা নিয়ে আমরা চলুন, আমরা আদালতে যাই। কোথায় যাই? আদালতে চলে যাই। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদাল, আদালতের সম্মুখীন হয়ে যাই। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অর্ধ দুনিয়ার শাসনকর্তা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি তার সকল কথাকে তিনি অফ করে দিলেন। চোখ মেরে গিয়ে বলছেন, ঠিক আছে ঘোড়াওয়ালা, চলো আদালতে হাজির হই, চলো আদালতে ফায়সালা দিয়ে দেবে। চিন্তা করে দেখুন, অর্ধ দুনিয়ার শাসনকর্তা ওমরে ফারুক সামান্য এক ঘোড়াওয়ালা মামলা দিচ্ছে, সেই মামলায় তিনি হাজির হচ্ছেন। চলে গেলেন আদালতে। আদালত চত্বরে গিয়ে যখন হাজির হলেন, বিচারালয়ের চেয়ারে বসা একজন কাজী যখন সাইয়েদনা ওমর ফারুককে দেখেছেন, দেখা মাত্রই তিনি দাঁড় হয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কেন আদালতে, কি হয়েছে? তিনি এবার বলছেন, বিচারপতি, আমি ঘোড়া কিনতে গেছি, ঘোড়া সে আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছে, আমি ঘোড়া নেব না, সেজন্য বিচার আদালত পর্যন্ত গড়িয়েছে, কি করা যায়? কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহিমাহুল্লাহ সেই বিচারপতির নাম। তিনি বলছেন, আমিরুল মুমিনিন, দুপক্ষের কথাই তো শুনতে হবে। দুপক্ষের কথাই তিনি শুনলেন। ঘোড়াওয়ালাও তার বক্তব্য দিল, খলিফাতুল মুসলিমিন তিনিও তার বক্তব্য পেশ করলেন, তার কথাগুলো বললেন। দুজনের কথা শোনার পরে কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহিমাহুল্লাহ এবার বলছেন, আমিরুল মুমিনিন, অবশ্যই আপনি সম্মানিত, আপনি খলিফাতুল মুসলিমিন, কিন্তু আদালতটাকে কায়েম করার জন্য আমি আজকে আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। আজকে এই আদালতের রায়টা আপনার পক্ষে যাবে না, এই রায়টা সম্পূর্ণ ঘোড়াওয়ালার পক্ষে চলে যাবে। আমি আপনাকে বুঝাইয়া দিচ্ছি। এবার তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার সামনে যে কথা বলছেন, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়ি পর্যন্ত ফিরবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি? না, গ্যারান্টি নাই। তাই যদি হয় যে ঘোড়াটা আপনি কিনে নিয়েছেন সেই ঘোড়াটা সুস্থ অবস্থায় কিনেছেন, আপনার মালিকানায় যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হতেই পারে, অসুস্থ হয়ে গেছে, কিন্তু সেই ঘোড়াটা ফেরত দিয়া আপনি টাকা ফেরত নিবেন এমনটা তো ইসলাম এলাও করে না। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথাও বললেন না। আদালত চত্বর থেকে তিনি বের হয়ে গেলেন। পরের দিন তিনি মজলিসে শুরার বৈঠকে বসলেন, সবাইকে জানান দিলেন যে আমার সমস্ত উপস্থিত সমস্ত পরামর্শ সভার সদস্যবৃন্দ, গতকালকে আমি একজন বিচারপতি পেয়েছি, এত বড় আদেল মানুষ আমি দেখি নাই, এত বড় আদেল, ইমামুন আদিল, এত সুন্দর রায় সে দিয়েছে, তার এত বড় সাহস, সে ব্যক্তির দিকে তাকায় নাই, সে আইনের দিকে তাকাইছে, আদালতের দিকে তাকাইছে। আমি ওমর আমার বিরুদ্ধে সে রায় দিয়েছে, এই লোকটাকে সাধারণ বিচারপতি না বানায় তাকে কেন্দ্রীয় বিচারপতি বানায় দিলাম। আল্লাহু আকবার বলেন।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বিগত 16 বছর যে বিচারগুলো হয়েছে, প্রহসনের বিচার হয়েছে। অনেক মার কোল তারা শূন্য করেছে, অনেক আল্লাহর গোলামের উপরে তারা জুলুম করেছে। 2018 সালে হঠাৎ করে আমার বাড়ি চতুর্দিক থেকে কয়েকশো পুলিশ আমার বাড়ি ঘেরাও করে আমাকে ধরতে গেছে। বিশাল বড় সন্ত্রাসী তো, ধরতে গেছে। তো বললাম, ভাই কি সমস্যা কি, চলেন থানায় যেতে হবে। থানায় নিয়ে গেল। ওসির সামনে বসে আছি, দেখি ওসির চোখের ভিতরে পানি টলমল করছে, অশ্রুপূর্ণ চোখ। তো বললাম, আপনি কান্দেন কেন? হুজুর আমি আপনার খুব ভক্ত। তো ভক্ত তো ধরছেন কেন? বলে যে কি করব হুজুর, চাকরি বাঁচান তো ফরজ, সন্তানাদি আছে, কি করব, উপর থেকে খুব চাপ, হুজুর আপনি আমাকে মাফ করে দিয়ে। কি করবেন, চাকরি বাঁচান তো ফরজ। আমি বললাম চাকরি বাঁচান ফরজ, ইমান বাঁচান নফল। মামলা একখান দিয়া চালান দিয়ে দিল, কোর্টে না মঞ্জুর করলো, কোনো মঞ্জুর হবে না। সেখান থেকে নিয়ে চলে গেল জেলখানায়। জেলখানায় ঢুকলাম, ঢুকেই দেখি 80-85 বছরের এক বুড়া মানুষ আমারে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকলেন, খুব খুশি হলাম। তো বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন আপনি, ব্যাপারটা কি? বলে, হুজুর দূর থেকে ওয়াজ শুনি, দূর থেকে আলোচনা শুনি, কাছে যেতে পারি না, মোসাফা করতে পারি না, একটু মনের কথাগুলো বলবো তাও পারি না। কত সুন্দর আপনি আমার কাছে ধরা দিলেন, দোয়া করে জেলখানায় থাকেন। তো আমি এখন উল্টা মুরব্বীকে বললাম, চাচা আপনি জেলখানায় কেন এই বুড়া বয়সে, নাতিপুতি থুইয়া? তো বলতেছে, বাবা কি বলবো, বোমা হামলা, বোমা হামলা। কে মানে? আমার নামে বোমার মামলা দিয়েছে, আমি নাকি বোমা মেরেছি। বাবা বলো তো, এই 80 বছরের বুড়ার হাতে যদি বোমা তুলে দেওয়া হয়, সেই বোমা লক্ষ্যে যাবে না নিজের মাথায় পড়বে? এ আচরণ করেছে তারা 16 বছর। ফেরাউন বেঁচে ছিল, ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না। ফেরাউনের যে চরিত্র, এদের সেই একই চরিত্র তারা প্রকাশ করেছিল 16 বছর।
দাড়ি দেখলেই, টুপি দেখলেই তাদেরকে জঙ্গিবাদীর তকমা লাগায় মামলা দিত। রাস্তার ফকির পর্যন্ত মামলার শিকার হয়েছে। আল্লাহ পাক একটা পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন। দিন কায়েমের কাজে আমরা এই পরিবেশকে কাজে লাগাবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার একটাই স্বপ্ন ছিল এই বাংলার জমিন শাসন হবে কোন দিন কোরআন দিয়া। এটাই তার স্বপ্ন ছিল। সেই স্বপ্ন পূরণ করার জন্য আল্লামা সাঈদীকে জীবন দিয়ে ভালোবাসেন আপনারা, আমি বিশ্বাস করি। কারণ শত বছরের ইতিহাসে এমন রেকর্ড নাই, আল্লামা সাঈদীর শুধু ফাঁসির রায় দিয়েছিল, সেই রায়কে কেন্দ্র করে একই দিনে শতাধিক মুসলমান শাহাদত বরণ করেছিল। সম্মানিত ভাইয়েরা, তার যে স্বপ্ন এই দেশ আল্লাহর জমিন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক, সেই জমিনে দিন কায়েম হওয়ার জন্য যদি বুকের তাজা প্রাণ ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, জান মাল দিতে হয়, সবাই কি রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, বসুন। আমি তো দাঁড়াতে বলি নাই, আপনি দাঁড়ালেন কেন? যে বসে পড়ুন। আমি কি আলোচনা চালাবো? আলোচনা চালাবো? আমার নির্দিষ্ট সময় কিন্তু শেষের দিকে প্রায়। আমি কি আলোচনা চালিয়ে যাব? সবাইকে আমাকে সময় দিবেন? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাদের আদালতটা কি ছিল?